কালের গর্ভে হারিয়ে যেতে বসা বাংলার সূক্ষ্ম সুতির মসলিন কাপড় আবার ফিরতে শুরু করেছে খাদির হাত ধরে। শুধু তাই নয়, ফের কাজে ফিরতে শুরু করেছেন নদিয়া, মুর্শিদাবাদের প্রায় হারিয়ে যাওয়া মসলিন কাপড়ের শিল্পীরাও। খাদি পর্ষদের দাবি, অনেকেই রুটি রুজির টানে ক্ষেত মজুরের কাজ বা অন্য পেশায় নাম লিখিয়েছিলেন, কিন্তু এখন মহিলাদের পাশাপাশি পুরুষরাও এই কাপড় তৈরি করছেন।
মসলিন ওই তো তৈরি করি, ছিট তৈরি করি, পাঞ্জাবি শার্ট। আর এখন এটা তৈরি করছি।
এটা কি?
শাড়ি।
আচ্ছা,
এটা শাড়ি তৈরি করছি।
একটা শাড়ি দিনে কতগুলো তৈরি করা হয়?
দিনে আমরা মেয়েরা করলে হয়তো একটা শাড়ি সংসারের কাজ করে হয়তো একটা শাড়ি 12 হাত, হয়তো 12 হাত গোটা বুনতে পারবো না, একা বুনলে হয়তো অর্ধেকটা বুনবো। আর হয়তো সবাই মিলে করছি এখানে, তাই হয়তো একটু করছি, কিন্তু একা বুনলে হয়তো 6 হাত করতে পারবো। কে কত টাকা বলে আছে, আমাদেরকে 300 টাকা মজুরি দেয়। ওইটা ওই যেটা 24 হাতের 11 মিটারের আমরা বুনি।
Murshidabad সিল্ক এ সময় সিল্ক রুটে প্রাচ্যে আন্তর্জাতিক বাণিজ্য করত। খাদি স্বাধীনতা আন্দোলনের দেশীয় পণ্যের গর্ব। ইউনাইটেড অর্থাৎ একতাতেই আমরা জয় পেয়েছি, আর সেই নামের সঙ্গে জড়িয়ে ইতিহাসের Murshidabad. Murshidabad খাদি মেলায় ঐতিহ্যের ধারাবাহিকতা বজায় রেখেছে ক্রেতা টানতেও। ডোমকল থেকে আগত সাজিদা বিবি, তিনি সহ বেশ কয়েকজন মহিলা এখনও এই সুতো তৈরি করে কাপড় ও বিভিন্ন জামার পিস তৈরি করে থাকেন। ঘরের সংসার সামলে একটা শাড়ি তৈরি করতে সময় লাগে প্রায় দুদিন, মজুরি মেলে মাত্র 300 টাকা। সাজিদা বিবির আক্ষেপের সুরে বলেন, আমরা এই শাড়ি তৈরি করে এখন আর সেইভাবে মজুরি পাই না, তবুও সূক্ষ্ম সুতির মসলিন কাপড় তৈরি করে থাকি।
কাজই তো হয় না, কি করে কাজ হবে? দুটো তিনটে করে লাভ কি করে হয়? বড় চরখা, ওই চরখা কাটি 14-15টা করে কাটি, তাহলে মাসে কটা হয়েছে?
তাহলে কি আপনাদের এতে কাজ করে কি পোষাচ্ছে?
ও কোনো রকম ছেলে আছে, ছেলে কাজ করে।
মসলিন কাপড়ের নামের উৎস অবশ্য ভিন দেশে। ইতিহাস বলে মেসোপটেমিয়াতে টাইগ্রিস নদীর ধারে মসুল শহর অতি সূক্ষ্ম সুতি বস্ত্র তৈরিতে বিখ্যাত ছিল। সেই মসুল থেকেই মসলিন। ঠিক ওই রকম সূক্ষ্ম সুতি বস্ত্র তৈরিতে সিদ্ধহস্ত ছিলেন এদেশের তাঁত শিল্পীরাও। বুনন এমন ছিল যে আস্ত একটা কাপড় আংটির ভেতর দিয়ে গলে যেতে পারত। একটা সময় মুখ্যমন্ত্রীও মসলিন শিল্পকে বাঁচিয়ে তোলার ক্ষেত্রে উপযুক্ত পদক্ষেপের নির্দেশ দিয়েছিলেন। সেই সূত্র ধরে শিল্পীদের আত্মবিশ্বাস ফেরানোর পাশাপাশি আয় বাড়ানোর ব্যবস্থা, নতুন প্রযুক্তির লুম ও চরকার বন্দোবস্ত, মসলিনের নকশা ও বিপণনে জোর দেওয়া হয়েছে।
আমার 10-15 বছর হয়ে গেল, 15 বছরে।
কত টাকা এইসব মজুরি দেয়?
হ্যাঁ,
মজুরি কত করে দেয় আপনাদের?
আমাদের কাজ হিসাবে পয়সা, যত কাজ করবো তত পয়সা।
আচ্ছা, এটা কোথায় কাজ করেন আপনারা? বাড়িতে?
ডোমকল খাদি অফিস।
খাদি?
খাদি অফিস।
আচ্ছা, খাদি যে অফিস আছে সেই অফিসেই কাজ করেন।
হ্যাঁ।
এবার মজুরি কত করে দেয়? পার ডে হিসাবে না কি হিসাবে দেয়?
না, মাসে।
মাসে?
হ্যাঁ,
কত করে দেয় আপনাদের?
মাসে 3000 হয়।
3000। তাহলে কাজ।
Murshidabad থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, Local18 Bangla.